আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, Admissionfield এর আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। তোমরা ইতিমধ্যে জেনে গিয়েছো যে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের 2024-25 শিক্ষাবর্ষের ভর্তি সার্কুলার কিন্তু প্রকাশিত হয়েছে। আজকে আমরা দেখব ভর্তি সার্কুলারের কি কি বিশেষ পয়েন্টগুলো রয়েছে, অর্থাৎ একজন শিক্ষার্থী যে কিনা কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিতে চায়, সে হোক এ ইউনিট, বি ইউনিট অথবা সি ইউনিট, কোন ইউনিটের ক্ষেত্রে কোন বিষয়গুলো আবশ্যক, ভর্তি যোগ্যতা কি, কত টাকা লাগবে, পরীক্ষার ডেট কবে, এই সম্পর্কে আজকে আমরা বিস্তারিত দেখব। তো চলো দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে খেয়াল করো, আবেদন ফি ও ফর্ম পূরণ। আবেদন ফি হচ্ছে 1000 টাকা এবং আবেদনের তারিখ 2 ফেব্রুয়ারি 2025 খ্রিস্টাব্দ তারিখ থেকে 22 ফেব্রুয়ারি 2025 খ্রিস্টাব্দ তারিখ পর্যন্ত, দিন রাত যে কোনো সময়, এমনকি বন্ধের দিনেও আবেদন করা যাচ্ছে। তার মানে আমরা দেখলাম যে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের ফর্ম ফিল আপের জন্য তোমার খরচ হবে 1000 টাকা এবং আবেদন শুরু হয়েছে 2 ফেব্রুয়ারি থেকে শুরু করে আবেদন চলবে 22 ফেব্রুয়ারি 2025 পর্যন্ত এবং তোমরা দিন রাত 24 ঘন্টা এমনকি বন্ধের দিনেও কিন্তু আবেদন করতে পারবে। তো চলো এখন দেখে নেওয়া যাক ভর্তি পরীক্ষা কবে হবে। ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে 19 এপ্রিল ও 25 এপ্রিল 2025। আমরা একটু ইউনিট ভিত্তিক খেয়াল করি। এক নম্বরে আছে সি ইউনিট, অর্থাৎ বিজনেস স্টাডিজ অনুষদ। এই অনুষদের পরীক্ষা অনুষ্ঠিত হবে 19 তারিখে, অর্থাৎ 19শে এপ্রিল। পরীক্ষার সময় হচ্ছে সকাল 10টা হতে 11টা পর্যন্ত। 2 নম্বর পয়েন্ট হলো ইউনিট নাম্বার এ, অর্থাৎ বিজ্ঞান ও প্রকৌশল অনুষদ। এই অনুষদের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে 19 এপ্রিল 2025। পরীক্ষার সময় হচ্ছে বিকাল 3টা থেকে 4টা পর্যন্ত। এবং সর্বশেষ বি ইউনিটের পরীক্ষা অনুষ্ঠিত হবে, সেটা হচ্ছে কলা ও মানবিক, সামাজিক বিজ্ঞান ও আইন অনুষদ। তারিখটা হচ্ছে 25 এপ্রিল 2025। পরীক্ষার সময় হচ্ছে বিকাল 4টা হতে 5টা পর্যন্ত। তো তোমরা দেখে নিলে যে ভর্তি পরীক্ষা কবে এবং কখন অনুষ্ঠিত হবে। একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট এখানে, আসন বিন্যাস ও সংশ্লিষ্ট অন্যান্য তথ্য যথাসময়ে বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে জানানো হবে। এরপরে আমরা দেখব আবেদন যোগ্যতা, অর্থাৎ কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন ইউনিটে আবেদন করতে গেলে তোমার কি কি যোগ্যতা থাকতে হবে। একটু মনোযোগ সহকারে এই পার্টটা খেয়াল করবা। 2023 অথবা 24 সালে অনুষ্ঠিত এইচএসসি, আলিম অথবা সমমানের পরীক্ষায় এবং 2020, 21 অথবা 22 সালে অনুষ্ঠিত এসএসসি, দাখিল অথবা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ ছাত্রছাত্রীরা নিম্ন বর্ণিত শর্তাবলী পূরণ সাপেক্ষে আবেদন করতে পারবে। অর্থাৎ কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে আবেদন করতে গেলে তোমার এসএসসি হইতে হবে 20, 21, 22-এর যে কোনো একটা এবং এইচএসসি হতে হবে 23 অথবা 24-এর যে কোনো একটা। এবার 3 নম্বর পয়েন্ট খেয়াল করো, আবেদনের শর্তাবলী। এ ইউনিটের ক্ষেত্রে আমরা প্রথমে দেখব, অর্থাৎ বিজ্ঞান ও প্রকৌশল অনুষদ।
বিজ্ঞান বিভাগ হতে বা বিজ্ঞান শাখা হতে এসএসসি ও সমমান এবং এইচএসসি ও সমমান পরীক্ষায় বা উভয় পরীক্ষায় চতুর্থ বিষয় সহ ন্যূনতম জিপিএ 3.50 সহ সর্বমোট জিপিএ 8 পয়েন্ট থাকতে হবে। এ ইউনিটের বিষয়সমূহের মধ্যে গণিত, সিইসি, আইসিটি, পদার্থবিজ্ঞান ও পরিসংখ্যান বিভাগে ভর্তির জন্য এইচএসসি অথবা সমমান পর্যায়ে গণিতে জিপিএ 3 থাকতে হবে এবং গণিত, সিইসি ও আইসিটি বিভাগে ভর্তি হতে হলে ভর্তি পরীক্ষায় অবশ্যই গণিতে উত্তর দিতে হবে। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট। রসায়ন বিভাগে ভর্তি ইচ্ছুকদের এইচএসসি ও সমমান পরীক্ষায় রসায়নে জিপিএ 3.50 ও গণিতে জিপিএ 2.50 থাকতে হবে। ফার্মেসি বিভাগে ভর্তি ইচ্ছুকদের এইচএসসি ও সমমান পরীক্ষায় রসায়ন ও জীববিদ্যায় বা জীববিজ্ঞানে জিপিএ থাকতে হবে 3.50 ও গণিতে জিপিএ থাকতে হবে 2.50। তো তোমরা দেখে নিলে এ ইউনিটে আবেদনের জন্য তোমার কী কী যোগ্যতাগুলো ফিল আপ করতে হবে। এবার দেখবো হচ্ছে আমরা বি ইউনিটের ক্ষেত্রে, একটু সবাই মনোযোগ সহকারে খেয়াল করবে। বি ইউনিটটা কিসের? সেটা হচ্ছে কলা ও মানবিক, সামাজিক বিজ্ঞান ও আইন অনুষদ। বি ইউনিটে আবেদনকারীর এসএসসি ও সমমান এবং এইচএসসি ও সমমান পরীক্ষায় সর্বমোট ন্যূনতম জিপিএ চতুর্থ বিষয় সহ মানবিক শাখায় থাকতে হবে 6, বিজ্ঞান শাখা থেকে যারা দিবে তাদের থাকতে হবে 7 এবং যারা ব্যবসা শিক্ষা থেকে দিবে তাদের থাকতে হবে কিন্তু 6.5, অর্থাৎ 6.50। তবে সকল শাখার ক্ষেত্রে এসএসসি ও সমমান এবং এইচএসসি ও সমমান পরীক্ষায় পৃথকভাবে ন্যূনতম জিপিএ 3 পয়েন্ট থাকতে হবে। বি ইউনিটের বিষয়সমূহের মধ্যে ইংরেজিতে ভর্তিচ্ছুদের এইচএসসি ও সমমান পরীক্ষায় ইংরেজিতে লেটার গ্রেড অর্থাৎ এ- এবং অর্থনীতিতে ভর্তিচ্ছুদের এইচএসসি বা সমমান পর্যায়ে অর্থনীতি, গণিত ও পরিসংখ্যান বিষয়ের যে কোনো একটি থাকতে হবে। আইন বিভাগে ভর্তিচ্ছুদের ভর্তি পরীক্ষায় ইংরেজি বিষয়ে কমপক্ষে 40% নাম্বার থাকতে হবে। এবার আমরা দেখব সি ইউনিট অর্থাৎ বিজনেস স্টাডিজ অনুষদ। সি ইউনিটে আবেদনকারীর এসএসসি ও সমমান এবং এইচএসসি ও সমমান পরীক্ষায় সর্বমোট ন্যূনতম জিপিএ চতুর্থ বিষয় সহ বিজ্ঞান শাখা হতে যাদের দিবে তাদের থাকতে হবে 7। তার মধ্যে এসএসসি ও সমমান ও এইচএসসি ও সমমান পরীক্ষায় পৃথকভাবে ন্যূনতম 3.50 করে থাকতে হবে। ব্যবসা শিক্ষা শাখা থেকে যারা দিবে তাদের থাকতে হবে 6.50 এবং এসএসসি ও সমমান এবং এইচএসসি ও সমমান উভয় পরীক্ষায় ইন্ডিভিজুয়ালি 3 পয়েন্ট করে থাকতে হবে। এবং যারা মানবিক শাখা হতে দিবে তাদের 6 থাকতে হবে জিপিএ এবং তার মধ্যে এসএসসি ও এইচএস দুইটা পরীক্ষাতেই ইন্ডিভিজুয়ালি কমপক্ষে 3 পয়েন্ট করে থাকতে হবে। তো এতক্ষণ তোমরা দেখলে এবি ও সি ইউনিটের আবেদন যোগ্যতা।
এবারে আমরা দেখব জিসিই লেভেল। ও লেভেলে 5টি এবং এ লেভেলে ন্যূনতম 2টি বিষয়ে উত্তীর্ণ হতে হবে এবং উভয় লেভেলের মোট 7টি বিষয়ের মধ্যে 4টি বিষয়ে কমপক্ষে বি ও 3টি বিষয়ে কমপক্ষে সি গ্রেড থাকতে হবে। তো আজকের ভিডিওতে আমরা এই পর্যন্তই দেখব। পরবর্তী ভিডিওতে আমরা দেখব হচ্ছে আবেদন পদ্ধতি, অর্থাৎ আমরা প্রপারলি আবেদন পদ্ধতি তোমাদেরকে দেখিয়ে দিব। সেই পর্যন্ত ভিডিও দেখতে হলে অবশ্যই আমাদের Admissionfield চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং পাশে রাখা বেল আইকনটি অন করে রাখবে এবং পরবর্তীতে তোমরা কোন বিশ্ববিদ্যালয় বা কোন টপিকের উপর ভিডিও চাও অবশ্যই কিন্তু আমাদের কমেন্ট করে জানাবে, আমরা তোমাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।